যত জ্বালা তত ভালা,
যত জ্বালা তত ভালা পুরাইয়া বানাইছে সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
এই আমার তো ভালা, যত জ্বালা তত ভালা পুরাইয়া বানাইলো সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
যারাই আমায় মন্দ বলে ও দেখলাম তারাই তো উপকার করে, যারাই আমায় মন্দ বলে ওরে তারাই তো উপকার করে। আমার পাপ নাই তাদের ঘাড়ে, আরে আমার পাপ নাই তাদের ঘাড়ে, পুণ্যের ভাগটা দিচ্ছে শুধু।
আমার পাপ নাই তাদের ঘাড়ে,
যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
যত জ্বালা তত ভালা, যত জ্বালা তত বানাইলো সাধু।
যত জ্বালা তত বালা পুরাইয়া বানাইছে সাধু।
যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
যারাই আমার অত্যাচারী ওরে তারাই করলো হুঁশিয়ারি, যারাই আমার অত্যাচারী ও বাজান তারাই করলো হুঁশিয়ারি। অজ্ঞানীদের চাপে পড়ি, আরে অজ্ঞানীদের চাপে পড়ি পেয়েছি এক জ্ঞানের সিন্ধু।
অজ্ঞানী দল যাবে চলি,
যারাই আমায় মন্দ বলে তারা আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
ওরে যত জ্বালা তত ভালা, যত জ্বালা তত ভালা পুরাইয়া বানাইলো সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
সাধক হালিম সৃষ্টির গান দিলাম উপহার, এবার আমার কাছে প্রশ্ন করে জবাবের দরকার, আমার জবাবের দরকার।
বের দরকার, আমার জবাবের দরকার, আমার জবাবের দরকার।
চোদ্দ খানুয়াদা আমার কাছে কয়, ওরে চার পীরের চোদ্দ খানদান দাও পরিচয়, আরে দাও পরিচয়।
দাও পরিচয়, আরে দাও পরিচয়, ওরে দাও পরিচয়।
আসতে বাবা, চার পীরের চোদ্দ খানদান, তার মধ্যে একটা খানদান হলো আপনার নামে।
বিষয়টা কি? তার পীর ছিল কে? আমার নামে কোন খানদান? আমার নামে খানদান আবুল উলাইয়া, সবারে জানাই। আবুল ফজল তার নাম ছিল, জানেন তা সবাই। আবুল ফজল তার নাম। গর্ভে থাকতেই পিতা তাহার করিল মানত, খাজার কাছে মুরিদ করব এ আমার শপথ। জন্ম নিল, আইল দুনিয়ায়, হইল একটু বড়। আমার খাজা বাবা দুনিয়া ছেড়ে আগেই চলে গেল। দরবারেতে যাইয়া কান্নাকাটি করে একদিন, দুই দিন, তিন দিন রইল অনাহারে। অবশেষে খাজা বাবা দরবার হইতে হাত বাহির করিয়া
করিয়া
ওই রওজা হইতে তারে তখন লয় মুরিদ করিয়া রে
ওরে লয় মুরিদ করিয়া, ওরে লয় মুরিদ করিয়া, ওরে লয় মুরিদ করিয়া,
বাইরে, এই তো তাহার কথা ছিল।
ওরে এই তো তাহার কথা ছিল,
আরে একটা কথার জবাব হইল,
একটা কথার জবাব হইল।
আরে একটা কথার জবাব হইল, পাইল কিছু মধু।
আমার পরে যত জ্বালা তত ভালা, যত জ্বালা তত ভালা, পুরাইয়া বানাইলো সাধু। যারাই আমার মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
আবুল ফজল, আবুল ওলাইয়া তার নাম ছিল। খাজা বাবা রওজা হতে তাকে বায়াত করিল। বায়াত করে খেলাফত দিয়া দিল রে ছাড়িয়া। কয় তোর নামের সাথে খানদান একটা গেল জোড়া দিয়া।
আহা বাজান,
তোর নামের সাথে একটা খানদান আজ থেকে সংযুক্ত হলো। এই খানদানের নাম আবুল ওলাইয়া খানদান।
আর এক কথায় আমার কাছে করে জিজ্ঞাসন, ছোট বড় চুল পীরদের বলো কি কারণ? বড় বড় চুল রাখছে, এই চুল রাখছিস কেন?
হ্যাঁ,
তুই কি মেয়ে লোক হয়েছিস নি? এত বড় চুল রাখছিস কারণটা কি? কয় কারণ তো জানি না, সব আমার বাবা জানে, আবুল বাবা জানে। ক মায়ের খাইলে তো আর আবুল বাবাই খাইব না, তুমি বাবাই খাইবে।
হ্যাঁ,
কথা ঠিক আছে। চুল হইলা আমার মাথায়, জবাব দিতে পারলাম না, দিয়ে আমার মাসে মারবো, এটা কি ভালো কাজ?
না
আমার মাথার চুল আমার বাড়ির তেল, আমার বাড়ির সাবান, আমি কেমনে রইলাম? আমার মাথার চুল বড় হইল না কি বড় হইল, এটা তো আর একজনের দেখার বিষয় না।
বিষয় না।
তারপরে আছে দুনিয়া এইভাবে মারে মানুষ, চুল কাটে, আগে থেকেই হয়ে আসছে। যা হোক বাবা, চুল রাখা তিন প্রকারের সুন্নত। সরে কানের লতি পর্যন্ত চুল আর কাঁধ পর্যন্ত হয়, এই দুইটার মাঝামাঝি অফরাজারে কয়। তিন প্রকারের চুল রাখা সুন্নতের রসুল। লিম্মা, জুম্মা, মাঝ বরাবর এটা হইল অফরা। তিন প্রকার চুলের নাম। লিম্মা মানে ছোট চুল, ছোট চুল কোন পর্যন্ত? কানের লতি পর্যন্ত, এর নাম লিম্মা। আর একটার নাম জুম্মা মানে বড়, এই কাঁধ পর্যন্ত। আর একটার নাম হলো অফরা, এটা হলো মাধ্যম। এই তিন প্রকারের চুল রাখা সুন্নত। যারা চাইছে রাখা আরো ছোট করে রাখে, এটার নাম সুন্নত না। চুল তার ইচ্ছা মাথায় যেমনি ইচ্ছা রাখতে পারে, এটা সুন্নতি চুল না। আবার একবারে যেটা সাইরে দেয়, হ্যাঁ একবারে যেটা সাইরে দেয় ওটা সুন্নতি চুল না, ওটা হলো ফরজ চুল। পানি দে কেন বাবা? বিষয়টা হলো কি, চুল তো আল্লাহ দিছে নাকি? যেটা আল্লাহ দিছে ওইটার নাম হলো ফরজ, ওটার কাটুম না, এটার নাম ফরজ। আল্লাহ দিছে, আমি রাখছি। আমি এর বাড়তি কথা বলতে চাই না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা পর্বতের গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন তিনি সাধনা করেছিল, সাথে কোনো নাপিত ছিল না।
এলে একটা। তো পনেরো বছর এক মাস উনিশ দিন যদি চুল না কাটে কত বড় হয়? গেল একটা। আর একটা হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় লম্বা চুল ছিল, এর একটা চুল উঠায় নিয়ে এক জাদু করে জাদু কইরা একটা অন্ধকার কূপের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিছিল। এখন নবী খালি শুকায়া যায়, খালি শুকায়া যায়, অসুখ সারে না, ছোট অসুখ সারে না। তো নবী কয়, আল্লাহ তুমি আমার পাঠাইলে দিন ধর্ম প্রচার করতে, এখন আমি অসুস্থ, আমি যদি সুস্থ না থাকি আমি কেমনে দিন ধর্মটা প্রচার করব? তো ওষুধ বড়ি তো কম খাইলাম না, কোনো মতেই সারে না। আল্লাহ তুমি আমার কয়ে দাও আমি কি করলে আমার এই অসুখ সারবে। তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে সংবাদ পাঠাইল যে তোমার মাথার একটা চুল নিয়া জাদু কইরা এক জাদুকর অন্ধকার কূপের মধ্যে পাথর চাপা দিয়ে রাখছে, ওই চুলটা উঠাইয়া চুলের গিট্টুটা খোলাইয়া এগারোটা গিট্টু দিছে, এগারোটা গিট্টু যদি খোলাও তাহলে তোমার সাথে সাথে তুমি রোগ মুক্ত হইতে পারবা। জাদুটোনা করে না, এই জাদুটোনা করছে। আমার দয়াল নবী হযরত আলী মাওলা আলীকে নিয়া ওই অন্ধকার কূপের মধ্যে গেছে। অন্ধকার কূপের মধ্যে কোনো কিছুই দেখা যায় না, এত অন্ধকার কূপের মধ্যে, আর চুল তো একেবারে সূক্ষ্ম, এর অনেকগুলি দেখে না বোঝা যায়, একটা চুল কি ধরলে বোঝা যাইব? বোঝা যায় না, আর অন্ধকার। কয় আল্লাহ কেমনে দেখুম, এ তো দেখি না। তখন আল্লাহ তাআলা সূরা ফালাক নাজিল করে। ফালাক হইল ফলক, আলো, রশ্মি, একেবারে এমন আলোকিত হয়ে গেছে।
আহা।
চায় দেখে এক পাথরের উপরে আর একটা পাথর, ওই উপরের পাথরটা সরাইছে, চায় দেখে চুল, চুলটা লইয়া উঠছে। ওইটা সারলে দেখে যে এগারোটা গিট্টু, বাবা এগারোটা গিট্টু খুরন লাগবো, পুরাই ফালাইলে তুইব না, সিরা ফালাইলে না, চুলের গিট্টু কি সহজে খোলা যায়? খোলা যায় না। কয় আল্লাহ আমি করব কি, চুলের গিট্টু কেমনে খোলাম? তখন আমার আল্লাহ তাআলা বলে দিল জিবরাইলের মাধ্যমে, এই সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরায় এগারোটা আয়াত আছে, একটা করে আয়াত পড়বা, একটা করে ফু দিবা, একে একাই এই চুলের গিট্টুটা খুলে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এগারোটা আয়াত পাঠ করে।